এই চার তারিখের কর্মসূচির পূর্বে রাজ্যের আটটি জেলার জেলা শাসকদের কাছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা দাবি সনদ পেশ করেছি এবং এই দাবি সনদ পেশ করার সময় আমরা সমস্ত অনিয়মিত কর্মচারীদের পক্ষ থেকে ব্যাপক উৎসাহ, সমর্থন এবং সহযোগিতা পেয়েছি। আমরা আশা করছি আমাদের আট চৌঠা জুলাইয়ের মিছিল এবং মহাকরণ অভিযান এক সফল হবে। হাজার হাজার অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করবেন। আমরা আশা করব, আমরা সরকারের কাছে আবেদন জানাবো, চল্লিশ লক্ষ চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীর ভাগ্য নিয়ে ছিনিমিনি করা নয়। সুপ্রিম কোর্টের রায় আছে, বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত অনিয়মিত কর্মচারী দশ বছর ধরে অধিক সময় ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে নিয়মিতকরণ করার উদ্দেশ্যে স্কিম চালু করতে হবে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশের পরোয়া করছে না। এবং বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ খালি আছে, সেই সমস্ত শূন্যপদে নিয়োগ না করে অনিয়মিত কর্মচারীদের দিয়ে শূন্যপদের দায়িত্বগুলো পালন করা হচ্ছে। কিন্তু আমরা সমকাজে সমবেতন থেকে বঞ্চিত, আমরা সামান্য মজুরি নিয়ে কাজ করছি অনিয়মিত কর্মচারীরা, এবং অনেক অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন শূন্য হাতে, তাদের কোনো পেনশন নেই, কোনো সামাজিক সুরক্ষা নেই, এক ভয়াবহ অবস্থা। পাম্প অপারেটরদের ক্ষেত্রে আমরা দেখছি গত কয়েক মাস ধরে কয়েক কয়েক শত কয়েক হাজার পাম্প অপারেটরের মজুরি বকেয়া পড়ে গেছে এবং তাদের এতদিন অবধি যে পদ্ধতিতে কাজ করা হতো সেই পদ্ধতি পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। এর ফলে পাম্প অপারেটর অসুবিধায় পড়বেন। আমরা দাবি করছি পাম্প অপারেটরদের বকেয়া মজুরি অবিলম্বে প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা আট চৌঠা জুলাই এই মিছিল এবং আমরা স্মারকলিপি প্রদান করবো। ইতিমধ্যে মাননীয় চিফ সেক্রেটারির অফিস থেকে আমাদের জানানো হয়েছে স্মারকলিপি গ্রহণ করা হবে। আমরা আশা করব চৌঠা জুলাই সমাবেশের পর রাজ্য সরকার এই বিষয়ে টনক নড়বে। তারা তাদের প্রতিশ্রুতি দু হাজার সতেরোর প্রতিশ্রুতি স্মরণ করে এই বিষয়ে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করবেন এবং এবং এই চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে সরকার ইতিবাচক সাড়া দেবেন। এবং আমরা এটা বলেছি অনিয়মিত কর্মচারীদের কাছে, এটা কোনো এটা আমাদের একটাই পরিচয়, আমরা অনিয়মিত কর্মচারী, আমাদের অস্তিত্ব বিপন্ন, আমাদের কথা সেও কেউ শোনে না। গত সাত বছর ধরে আমরা যন্ত্রণায় বিদ্ধ হয়েছি, আমরা মর্মাহত হয়েছি, বিশ্বাসঘাতকতার ফলে আমাদের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু এটা মুখ বুজে মানা যায় না, তার জন্য এই আন্দোলন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের কাছে আবেদন করছি, আর চৌঠা জুলাই সমাবেশকে বৃহত্তর সমাবেশে পরিণত করুন, সরকারের কাছে বার্তা পৌঁছে দিন যে চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী নন, তাদের প্রত্যেকের পরিবার পরিজন এই আন্দোলনের পেছনে আছেন। এবং রাজ্যের অন্যান্য অংশের মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের নৈতিক সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের সংহতি আমরা কামনা করি। এবং আমরা সাংবাদিক বন্ধুদের চিত্র ফটো জার্নালিস্টদের, সমস্ত স্তরের সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করছি, অনিয়মিত কর্মচারীরা সবচেয়ে বঞ্চিত, অবহেলিত, সবচেয়ে বেশি উদাসীনতার শিকার, তাদের হয়ে আপনারা কলম ধরুন, আপনাদের ক্যামেরা তাদের হয়ে কাজ করুক, এই আশা আমরা রাখছি এবং আমরা আশা করব চৌঠা জুলাই সমাবেশ একটা বিরাট সাফল্য অর্জন করতে পারবে। এই কথাগুলো বলার জন্যই আজকের এই সাংবাদিক।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.